তাদের থেকে কোনো যে যা কিনে দি সে কিছু দেয় বা যা বেচে দি সে কিছু দেয়, এরকম কিছুই না। বা এরকম এখন পর্যন্ত কেউ প্রমাণও করতে পারবে না যে আমার ছাগল আমার দিয়ে ভিডিও করায় বা আমার দ্বারা কিনে বা বেচে কোনো রকম টাকা কেউ দিছে আর কি, এরকম বিষয় না। এই দেখেন একটা পাটার স্বাস্থ্যটা কত সুন্দর। কত চা হচ্ছে? পঁচাত্তর। স্বাস্থ্য কিন্তু সেই ছাগলের। আসলে এগুলা বলতাম না আর কি, কেউ পার্সোনালি নেবেন না। কিছু কিছু বিষয় আসলে খারাপ লাগে, তার জন্যই বললাম আর কি, এছাড়া কিছুই না। এটা জোড়া নাকি বড় ভাই? কত চা হচ্ছে? একশো দশ। দাম দর কেমন হচ্ছে? সত্তর পঁচাত্তর বলতেছে আর কি জোড়া। হুম, এই রে বাবা, ছাগল খুব অ্যাগ্রেসিভ আর কি। ছাগলে আসলে পাঠার ভিডিও করা একটু কঠিন, কারণ পাঠাগুলো আসলে খুব অ্যাগ্রেসিভ হয় কিছু কিছু পাঠা। এই যে দুইটা স্বাস্থ্য নাই আর কি, এত সুন্দর লম্বা হাইট, কিন্তু
আচ্ছা বেসেন গো, খেয়াল করেন ওদিকে।
আজকে আর কি হাটের অবস্থা বেচা কিনা যেরকমই হোক খুব মজা হচ্ছে আর কি। সবাই একটু শেষ হাট, সবাই একটু আনন্দ করতেছে। ছাগলটা আসলে যে পরিমাণ লম্বা সে পরিমাণ শরীরে মাংস নাই দুইটারই, কিন্তু হাইট টাইট কিন্তু খুব সুন্দর দুইটারই। ভাই জোড়া কত চা হচ্ছে? একশো তিরিশ। দাম দর কেমন হচ্ছে? আশি পঁচাশি দাম হচ্ছে আর কি। হাইট কিন্তু ছাগলগুলার অনেক। আপনাদের ছাগলগুলো দুইটাই খুব সুন্দর লম্বা ছাগল, কিন্তু বিষয় হচ্ছে শরীরে মাংস কম আর কি।
আমার এই কালারই আছে তো বাড়ি।
কালো একটা। কত চা হচ্ছে কাকা এটা? কত চা হচ্ছে?
আচ্ছা সাঁত্রিশ,
সাঁইত্রিশ। এমনি কেমন বলতেছে দাম?
আঠাশ, উনত্রিশ,
আঠাশ উনত্রিশ। ভালো দাম হইছে কিন্তু, বত্রিশ হলে দিয়ে দিবেন আর কি।
আমি বত্রিশ হলে দিয়ে দেবো।
পাটাটা কিন্তু খুব সুন্দর, স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো আর কি। দেশি ছাগল এগুলো আর কি, এগুলো আর গায়ে মাংস অনেক হয়। এই যে একটা, এই যে, এই যে হুম, ধরে রাখাই দায় আর কি। কিছু কিছু পাঠা আছে প্রচন্ড মানে মারে আর কি, আশেপাশ দিয়ে যাওয়া, এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, তার মধ্যে চারিদিকে কাদো, মানে দেখছেন খুব অ্যাগ্রেসিভ ব্যাপারটা। ভাই কত চা হচ্ছে এটা? আশি। পাঠাটা তো সেই ভাই, চার দাঁত, স্বাস্থ্য কিন্তু খুব সুন্দর, শরীরে যথেষ্ট মাংস আছে। ওই যে আর একটা দেখেন, কত চা হচ্ছে ভাই আপনারটা? একশো। আপনি চাচ্ছেন কেমন? চাওয়া হচ্ছে কেমন? উপরে। পাটা কিন্তু খুব সুন্দর, স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো।
ছয় দাঁত, চার দাঁত বা ছয় দাঁত। ছয় দাঁত দেখেন, ভালো করে দেখেন।
ওনারা খুব সুন্দর কিন্তু ছাগল দুইটাই একদম স্বাস্থ্যবান আর কি। আর আজকে মানে একেবারে বেচা কিনা হুলুস তুলুস লেগে গেছে, কোনো দেখাশোনা নাই, খালি থাবর মারিচ্ছে আর দাম বলিচ্ছে। ওনারা এই যে আছে চিটাগাং থেকে মনে হয় আসছে, সঠিক বলতে পারবো না আর কি, মনে হচ্ছে আর কি বাইরে থেকে আইছে এক কথায়, অন্য কোনো জেলা থেকে। তো এই তো আজকের এই যে সব বিগ বিগ পাঠা আর কি, খুব সুন্দর পাঠা উঠছে হাটে আজকে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি, তুলে ধরতে পারি। ধন্যবাদ সবাইকে।